আসসালামু আলাইকুম। ঈদের দাওয়াতে গেলাম। এটা ছিল রোজার ঈদের লাস্ট দাওয়াত এবং সেখানেই সোলসের প্রোগ্রামের প্রচারণাও হলো। আশা করি আজকের পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনারা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাদের দাওয়াত ছিল আমাদের বাসার খুব কাছাকাছি, দশ মিনিট দূরত্বে। তো সবাই আমরা রেডি হয়ে এই তো চলে যাচ্ছি রাস্তা ধরে। তো আমি আজকে চেষ্টা করেছি আমাদের পুরো দাওয়াতের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে। রাস্তা ধরে যাওয়া, ভাবিদের বাসার এরিয়াটা, এই যে আমরা ভাবিদের বাসায় চলে এসেছি। আমাদের বাসা থেকে ভাবিদের বাসার দূরত্ব দশ মিনিট। তো এটা আসলে আমাদের লাস্ট দাওয়াত রোজার ঈদের, কারণ কোরবানি ঈদ একদম সন্নিকটে, আর এখন আর দাওয়াত যা হবে সব কোরবানি ঈদের দাওয়াত হবে, রোজার ঈদের দাওয়াত শেষ। তো ভাবির বাসায় আজকে পনেরোটা ফ্যামিলির দাওয়াত ছিল। তো ভাবিদের এই এরিয়াটাও অনেক সুন্দর এবং ভালো স্কুল জোনের মধ্যেই। তো এখানের বাড়িগুলা এখন মোটামুটি পাঁচ লাখের উপরে উঠে গেছে দাম, মানে পাঁচ লাখ ডলারের উপরে। তো এসে এই যে আমরা নাস্তা করতে বসেছি, কারণ সবাই আরও অনেক আগে চলে এসেছে, আমরা একটু দেরি করে ফেলেছি। ভাবি অনেক নাস্তা পানির আয়োজন করেছিলেন, কিন্তু আসলে মানে সব প্রায় শেষের পথে। তো তারপরে যতটুকু আছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যে জাস্ট হচ্ছে ফাঁকাই হয়ে গেছে সবগুলো। ভাবির আসলে অনেকগুলো গাছ ভেতরে রাখা, অনেক প্লান্ট দেখতেই পাচ্ছেন। বাইরেও আছে কিছু গাছ, তবে বাইরে বের হওয়া হয়নি, কারণ আমাদের যেতে যেতেই মাগরিবের সময় হয়ে গেছিলো। একটু চা নাস্তা খেতে খেতেই নামাজের টাইম হয়ে গেছে। আমি নাস্তা খুব একটা না খেলেও চা খেতে খুব পছন্দ করি। ভাবির হচ্ছে অনলাইন বিজনেস আছে, যদিও ভাবি টিচিং প্রফেশনের সাথে জড়িত আছেন, তারপরেও ঘরে বসে কিছু অনলাইন বিজনেস করেন উনি। পাকিস্তান এবং ভারত থেকে কাপড় নিয়ে এসে উনি আর কি সেল করেন অনলাইনে। ড্রেসগুলো অনেক সুন্দর, সব ভাবিরাই দেখছিল, সবাই কেনাকাটাও করছিল। এই ড্রেসটা সহ আরও বেশ কিছু ড্রেস দু একজন ভাবি কিনলেন। তো আমি একটু চেষ্টা করছি ভাবির হোম ট্যুরটাও দেখানোর। এই যে সুন্দর করে অনেক স্টিকার লাগানো, তারপরে হচ্ছে এখানে স্টার, তারপরে মন, এগুলো দেয়া আছে। ভাবির বাসার সেকেন্ড ফ্লোরে চারটা রুম আছে। ফার্স্ট ফ্লোরে বেডরুম নাই, কিন্তু সেকেন্ড ফ্লোরে চারটা বেডরুম আছে। চারটা বেডরুমের সাথে তিনটা ফুল বাথরুম আছে, আর ফার্স্ট ফ্লোরে একটা ওয়াশরুম আছে। তা আমি একটা বেডরুম আপনাদের সাথে শেয়ার করছি। এই বেডরুমে একটা বড় গ্লাসে মনে হলো যে আমি শাড়ি পরছি, সেটাও একটু শেয়ার করি। অনেকদিন পর আসলে শাড়ি পরা। এই যে শাড়িটা আমি পরেছি এটা আমার চাচা আমাকে গিফট করেছেন। এখানে এটা এই রুমে অ্যাটাচ বাথরুম আছে। এই বাসাটার একটা বিশেষত্ব হচ্ছে যে দুইটা বেডরুমের সাথে দুইটা অ্যাটাচ বাথরুম আছে। এটা মাস্টার বেডরুম না, এটা হচ্ছে জাস্ট হচ্ছে আন্টির মা এই বেডরুমটাতে থাকে। আজকে মাস্টার বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করিনি। ভাবির মাস্টার বেডরুমটা অনেক সুন্দর, বাট শেয়ার করা হয়নি। তো নিচেও অনেক স্পেস আছে, বেশ সুন্দরভাবে অনেক শৌখিন মানুষ সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে সব কিছু, ভালো লাগে ভাবিদের বাসায় গেলে। তা আমার দুই পুত্র দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, সেই সাথে মজাও করছে। তো আমরা হচ্ছে সবাই গল্প করতে করতে আবার সবার হাতে চুড়ি আর আংটি নিয়ে আমরা একটু মজা করলাম যে সবাই পড়ছি। তো আজকে আসলে নয় তারিখেই আমাদের আটলান্টাতে সোলসের একটা প্রোগ্রাম আছে, লাইভ প্রোগ্রাম। তো সোলসের প্রোগ্রামটা নিয়েই আমাদের যিনি উদ্যোক্তা, আমাদের ইউএস বাংলা অ্যাসোসিয়েশনের যিনি প্রধান কাজী নাহিদ ভাই, উনি ওনাদের উদ্যোগেই আসলে সোলসের প্রোগ্রামটার আয়োজন করা হয়েছে। তো পরে আমি আপনাদেরকে সেই প্রচারণার অংশটাও ইনশাল্লাহ রেখে দিব। তো এখানে এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়াতে উনি অনেক কিছু রান্না করেছেন, আমি একটু রান্নার আইটেমগুলোও দেখাচ্ছি আপনাদেরকে। এবার আর মিস করিনি, আগেই ভিডিও ফুটেজগুলো ধারণ করে নিয়েছি। অনেক আইটেম দেখতে পাচ্ছেন। আসলে এখানে দাওয়াত যখন দেয় সবাই আসলে অনেক রান্না বান্না করে। যদিও আমি হচ্ছে খুব বেশি খেতে পারিনি, কারণ আমার আর মানে ফ্যাটি লিভার হওয়ার পর থেকে আমার খাওয়া দাওয়াটা আসলে অনেক কমে কমে গেছে, আমি আসলে খেতে পারি না। খাওয়ার পরে আবার ডেজার্টের আয়োজনও ছিল। তো ডেজার্টে ভাবি পিঠা বানিয়েছিলেন, যদিও গরম পড়ে গেছে, তারপরেও পিঠাটা খুব মজা হচ্ছিল। আর এখানে লাচ্চা সেমাই ছিল, সেমাই, পিঠা আর হচ্ছে মিষ্টি। তো একটা ভাইয়া খুব মজা করে উঠাচ্ছিলেন, তাই আমি ওনার ভিডিও ফুটেজটুকুই ধারণ করেছি। তো অনেক আয়োজন ছিল, অনেক মজা করেছি আমরা সবাই। দশ পনেরোটা ফ্যামিলি যেহেতু একসাথে হলে সবাই বিভিন্ন ধরনের মজা করি আমরা। তো ভাইয়া খুব মজা করে পিঠা নিচ্ছিলেন, তা আমি সেটুকু আর কি একটু ধারণ করেছি। এখানে বাচ্চারা খেলা করছে, আমরাও মজা করছি। ভাবির এটা আর কি লিভিং রুমটা অনেক সুন্দর করে সাজিয়েছেন। ভাবির হোম ট্যুরটা আমি আগে একবার দেখিয়েছি, সেজন্য আজকে আর খুব বেশি হোম ট্যুর দেখাইনি, জাস্ট হচ্ছে আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি যে খুব সুন্দর করে সাজানো একটা লিভিং রুম। এখানে আমরা আসলে নামাজও পড়া হয়, আবার কখনো ভাইয়ারাও আসে, আবার আমরাও কখনো বসি। এটা আর একটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটাও অনেক বড়। আর এখানে একটা গ্লাস আছে, গ্লাসটাও খুব সুন্দর। ইউএস বাংলা অ্যাসোসিয়েশনের প্রধান কাজী নাহিদ ভাই এখন কিছু বলবেন।
নয় জুন বাগমারা হাই স্কুলে ফিফটি ইয়ার্স অফ সোলসের কনসার্ট, লাইভ কনসার্ট অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা জর্জিয়া, টেনেসি, সাউথ ক্যারোলিনার প্রবাসীরা সবাই এই কনসার্ট অনুষ্ঠানে আসবে। আমাদের আজকে এখানে সোহেল ভাইয়ের বাসায় একটি সুন্দর পরিবেশে যে উনি যে একটা আয়োজন করেছে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সবাইকে কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সোলসের ফিফটি ইয়ার্স অফ সোলসের লাইভ কনসার্টে আপনারা আসবেন। ওনারা সবাই প্রত্যেকে টিকিট কিনেছে এবং আপনারাও আসবেন, কনসার্ট দেখবেন, এনজয় করবেন। সবার শুভকামনা রইল।
এই যে আমরা সবাই টিকিট কালেকশন করে ফেলেছি, আপনারা যারা এখনো কালেকশন করেননি তাড়াতাড়ি করে নেন। এই যে
আমরা সবাই যাচ্ছি, আপনারা সবাই যাচ্ছেন তো?
আপনারা চলে আসুন, সবাই চলে আসুন।
হাত উঠাও সবাই।
Yeah.
আসছে আসছে দেখেন তো।
বাংলাদেশের বিভিন্ন সঙ্গীত শিল্পীদেরকে নিয়ে আমাদের ইউএস বাংলা অ্যাসোসিয়েশনের প্রধান কাজী নাহিদ ভাই সহ আরও কয়েকজন আর কি কিছু প্রোগ্রামের আয়োজন করছেন ইদানিং। এটা আমাদের জন্য খুবই ভালো যে বাংলা সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা। তো আশা করি যারা আটলান্টা সহ টেনেসি এবং অ্যালাবামাতে আছেন তারা সবাই এই প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করবেন, তাহলে ওনারা আরও মানে উৎসাহ পাবেন যে বাংলা প্রোগ্রামগুলোর আয়োজন করার। সবাই অনেক ভালো থাকবেন। আর আমি হচ্ছে ভাবিদের এরিয়াটা আরেকটু ঘুরে দেখাচ্ছি। রাতের বেলাতেও দেখতে পাচ্ছেন যে একদম শুনশান নীরবতা। আর ভাবির বাসা থেকে সবাই আমরা এখন যে যার বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।